আওয়ামী লীগ কখনো পালায় না। আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না। তবে এবার অত সহজে ছাড়া হবে না। দেশটাকে উন্নত করতে দু হাজার একুশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এটা আমরাই, আমাদেরই কষ্টের ফসল।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে। কোন চক্রান্তের কাছে এই বাংলাদেশের জনগণ আর মাথা নত করবে না, করে নাই।
একমাত্র নৌকা মার্কা ক্ষমতায় আসলেই দেশের উন্নতি হয়, কৃষকের ভাগ্যে পরিবর্তন হয়।
যতগুলি নির্বাচন হয়েছে প্রতিটি নির্বাচন স্বচ্ছ শান্তিপূর্ণ নির্বাচন। এর থেকে বেশি শান্তিপূর্ণ কবে হয়েছে বাংলাদেশের নির্বাচন বা পৃথিবীর কোন দেশে হয়ে থাকে? তারপরে আমাদের নির্বাচন নিয়ে অনেক সবক শুনতে হচ্ছে। মা মিটিংয়ে বোমা পুঁতে রাখা, সরাসরি গুলি, গ্রেনেড হামলা করে মারার চেষ্টা বহুবার বহুবার আমাকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে। একাশি সালে বাংলাদেশে আসার পর কোনো ঘাটতি ছিল না। আমি তো জীবনে পরোয়া করিনি। দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। অবকাঠামোগত উন্নয়নে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চলাচলের সুবিধা পেয়েছে, আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারছে।
কিন্তু।
বাবার মতো যদি প্রয়োজন হয় এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বাবার মতো জীবন দিতে আমি প্রস্তুত, সেই কথাটাও আপনাদের জানিয়ে দিয়ে যেতে চাই।
সরকার করে দেবে, সিটি কর্পোরেশন করে দেবে, তাকে গালি দেওয়া, গালি দিলে তো হবে না, কিছুটা তাদের কাজ তো তারা করেই যাচ্ছে, কিন্তু নিজেদেরও তো করতে হবে।
ভারতীয় জনগণ আমাদের আশ্রয় দিয়েছে, আমাদের পাশে দাঁড়িয়েছে। আমি বিদায়ের আগে বলে যাই, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। খোদা হাফেজ।